হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম জাম্বু। হ্যাঁ ভিউয়ার্স, এই জাম্বুটা হচ্ছে যে সকল আপুদের চাহিদাটা একটু বেশি, ভাবিদের চাহিদাটা বেশি, ভাইয়ারা তাদের সাথে পারে না, তাদের জন্য এই জাম্বু কন্ডমটা। জি ভিউয়ার্স, আপনারা এই জাম্বু কন্ডমটা ব্যবহারের মাধ্যমে আপনাদের পার্টনারের যে অতিরিক্ত তৃপ্তিটা সেটা আপনি ঘায়েল করতে পারবেন। এটা এই জাম্বুটা যখন আপনি পরবেন, আপনার মনে হবে যে 10 ইঞ্চির ইট আপনি ভেঙে ফেলবেন, একটা বাড়ি আপনি অনায়াসে কি যুদ্ধ জয় লাভ করতে পারবেন। জি ভিউয়ার্স, এটা পরার পরে আপনি এমন একটা পাওয়ার মনে করেন আপনি শরীরে ফিল করবেন যে জীবনে যে পার্টনার আপনার মনে করেন কথায় ছাড় দেয় নাই, ওদিনের জন্য সে মুখ বন্ধ করে রাখবে। জি ভিউয়ার্স, এটা ব্যবহারের মাধ্যমে আপনার টাইমটা যখন বেড়ে যাবে, আপনার টুনটুনির সাইজটা যখন 4 ইঞ্চি থেকে 7 ইঞ্চি বেড়ে যাবে, আপনি যখন এটা পরার পরে মাত্রা অতিরিক্ত ওনাকে তৃপ্তি দিতে পারবেন, তখন আমার প্রত্যেকটা কথাই ঠিক হবে। আপনি অবশ্যই মনে করবেন আপনি যে বিল্ডিং অথবা যুদ্ধ জয় করে ফিরে আসছেন। এটা পরার মাধ্যমে দেখেন সম্পূর্ণটা 8 ইঞ্চি আছে, আপনি যখন পরবেন 2 ইঞ্চি মাথায় বড়টা আছে। এই বড়টার মাধ্যমে সে কি করবে, সফট এবং নরম থাকার কারণে সে অরিজিনাল ফিল করবে। এবং দেখেন এটা এখান থেকে যখন আপনি আপনার টুনটুনিটাকে পরবেন, ঠিক আছে, তখন এই যে 6 সেন্টিমিটার মোটা, এখান থেকে আপনি আপনার টুনটুনিটাকে ভরে দিবেন, আর এই নিচ থেকে আপনি আপনার বাল্ব দুটোকে বের করে দিবেন, ঠিক আছে। আর এটা যখন আপনি পরবেন আপনার টাইমটা বেড়ে যাবে, আপনার পার্টনার খুশি হবে। জি, আর এটা 1 থেকে 1.5 বছর আপনি ব্যবহার করতে পারবেন। প্রত্যেকবার ব্যবহারের পরে আপনি হালকা একটু শ্যাম্পু দিয়ে ধুয়ে রাখবেন, তাহলে আপনি কি হবে, আপনি একটা প্রোডাক্ট দিয়ে আপনার টাইম বাড়লো, আপনি সেফ থাকলেন এবং 1 থেকে 1.5 বছর ব্যবহার করলেন। জি ভিউয়ার্স, আর এই প্রোডাক্টটা ব্যবহারের কারণে অবশ্যই আপনার পার্টনার টাইট হয়ে যাবে। সে ভাববে যে কি আসলে আপনি কি পরে নিয়েছেন এবং কেন পরছেন। অবশ্যই আপনি ওদিনের জন্য অন্ততপক্ষ একটা রাতের জন্য হইলেও আপনি বিশ্ব জয় করবেন ইনশাল্লাহ। আমাদের ধারণা। ভালো থাকবেন। বিস্তারিত জানতে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।